30 পিস আচ্ছা এটা বয়স না ভাই হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা মিডিয়াম হুম মিডিয়ামের দাম 2450 টাকা 2450 টাকা 2450 টাকার জন্য অফার থাকবে নাকি কিছু ডিসকাউন্ট ভাই টাকা ডিসকাউন্ট টাকা ডিসকাউন্ট টাকা আচ্ছা ওকে নেক্সট এটা লার্জ আছে

আচ্ছা আচ্ছা এখানে কি 10 আছে 10 টাকা আচ্ছা আচ্ছা 10 সংখ্যা এডাল রাইপার আছে যোগাযোগ করলে আর বিভিন্ন দরে দেওয়া যাবে ওকে এর পর আবারো চলে আসলাম সোহান বেবি আজকে কি নিয়ে ভাই এবারে আমরা দি বল লুজ ডাইপার লুজ ডাইপার ও মাই বেল সিস্টেম আচ্ছা আচ্ছা এটা বেল সিস্টেম স্মল টাকা দাম টাকা দাম ওকে এটা মিডিয়াম 650 টাকা দাম 650 টাকা এল টাকা টাকা

সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান সোহান বেবি কালেকশন আর সোহান বেবি কালেকশন মানে কিন্তু আপডেট আর আজকে আমাদের সাথে আছে জমসর ভাই জমসর ভাই আসসালাম আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম হ্যাঁ কেমন আছেন ভালো আছি ভালো আছেন ঈদ ভালো কাটছে আপনার ঈদ ভালো কাটছে ইনশাআল্লাহ আজকে কি নিয়ে আজকে কি দেখাবেন ভাই এই আজকে লুজ ডাইভার দেখাবো লুজ ডাইভার দেখাবেন আচ্ছা একটু শুরু করেন ভাই কোনটা দিয়ে শুরু করবেন আরএফএল বেল সিস্টেম আচ্ছা এটা কত